আসসালামু আলাইকুম। আগে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে ফেলেন, তারপরে চলেন খুব তাড়াতাড়ি এই সুন্দর Sadabahar stitch ready to wear ড্রেসটা দেখে ফেলি। এগুলো একদম original Pakistani Sadabahar with beautiful three D flower and কাটওয়ার্কের dress, ঠিক আছে? ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়, আমাদের দেশের বাইরেও ডেলিভারি হয়। ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় কিন্তু ওয়ান ফিফটি টাকা প্লাস। যারা ভিডিওতে লাভ লাইক দিবেন তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে পারবেন, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা। লম্বা হচ্ছে আপু ফর্টি থ্রি ফর্টি ফোর, আর বডি সাইজ কত বলেন তো? বডি সাইজ হচ্ছে small medium large, that is thirty eight to forty six, all size available আছে। সো এটা হচ্ছে আপু লাক্সারি লনের মধ্যে আছে। অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে লেজার কাট করা আছে, আপনার স্লিভসে থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। এই হলো গিয়ে আপনার সুন্দর নেকটা দেখেন, একদম বিউটিফুলি আপনার কিন্তু দুইটা করে প্যানেল দিয়ে লেস ওয়ার্ক করে দিয়েছে গলায়, প্লাস বাটনস তো আছেই আছে, সাথে এখানে একটা ট্যাসেল সেট করে দিয়েছে। Premium luxury Sadabahar, okay, premium luxury Sadabahar. এই হচ্ছে আপনার ড্রেসের নিচের সাইডটা দেখেন কি সুন্দর করে থ্রি ডি ফ্লাওয়ার দেওয়া, দেখেছেন? লেজার কাটটা দেখেছেন, একদম ঝাঁকানাকা, ঠিক আছে? এই যে দেখেন একদম হেভি ওয়াইন কালারের মধ্যে দেখাচ্ছি ড্রেসটা। ওড়নাটা হচ্ছে আপু একদম পিওর চান্দেরির মধ্যে, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে একদম পিওর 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 চান্দেরির মধ্যে। এই দেখেন একদম পিওর লাক্সারি লনের মধ্যে, এই যে দেখেন গ্রিন এবং খুব সুন্দর একটা অরেঞ্জের কম্বিনেশন, ওয়াইনের কালার কম্বিনেশন আছে, একদম সফটেস্ট চান্দেরি যেটাকে বলে। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর দোপাট্টাটা আছে, it's very premium. এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। যারা লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ থাকবেন ভিডিওতে তারা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এই ধরনের সাদাবাহারগুলো ফোর থাউজেন্ড প্লাস রেঞ্জে হয়, বাট আপনারা জানেন যেহেতু আমাদের ডিসকাউন্ট চলছে, সো এই সুন্দর ব্র্যান্ড নিউ দুই হাজার চব্বিশের সাদাবাহারটা আপনারা পেয়ে যাবেন কত টাকায়? মাত্র তিন হাজার ছয়শো টাকায় ফুল রেডি টু ওয়্যার। মাত্র ছত্রিশশো টাকায় চার হাজার দুইশো চার হাজার তিনশো রেঞ্জে সেল হওয়া সাদাবাহার আপনারা মাত্র পেয়ে যাবেন তিন হাজার ছয়শো টাকায়। স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফিজ, সবাই সুস্থ এবং ভালো থাকেন। বাই।